বিসর্জনের বেদনাদায়ক অধ্যায় রচনা হওয়ার মতো একটি দিবস চোদ্দই ফেব্রুয়ারি, সেটাও আমাদের সামনে আজকাল থমকে দাঁড়ায়, আমাদের সামনে এসে দাঁড়ায়। যেই ফেব্রুয়ারি বাংলাদেশের মানুষের গৌরবের, যেই ফেব্রুয়ারি আমাদের মায়ের ভাষায় কথা বলার অধিকার আদায়ের জন্য তখনকার আব্দুস সালাম, রফিক বরকত এবং আব্দুল জব্বার সহ অন্য সব ভাষা আন্দোলনের জন্য যারা আত্মত্যাগ দিয়ে করেছেন, তারা তাদের তারুণ্য এবং যৌবনকে যেখানে জুলুমের বিরুদ্ধে কথা বলে সংগ্রাম করে তারা ইতিহাসে স্থান করে নিয়েছেন, সেই সময়ের তরুণদের আজকের যে বংশধরেরা, তাদের সে তেজ, তাদের সে চেতনা, তাদের সেই ধার, তাদের সেই শক্তি এবং উদ্যমকে নষ্ট করবার জন্য পশ্চিমা পৃথিবী থেকে ভ্যালেন্টাইন্স ডে নামক একটা বস্তা পচা সস্তা সংস্কৃতি আমদানি করা হয়েছে। আমাদের যুবকেরা যেখানে তাদের চরিত্রকে হেফাজত করে, যুবকেরা তাদের যৌবনের উদ্যমকে ব্যবহার করে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ সাধন করত, সেই যুবকদেরকে অবৈধ সম্পর্কের বেড়াজালে আটকে ফেলে তাদের উদ্যম, তাদের দ্বীনি, ইমানি এবং সাধারণ যে চেতনা আছে সেটাকে ধ্বংস করবার এক নীল নকশা আমরা গত অনেক বছর যাবৎ দেখতে পাচ্ছি। প্রিয় ভাইরা আমার, যেই ফেব্রুয়ারি ছিল আমাদের ইতিহাস ঐতিহ্যের ফেব্রুয়ারি, যেই ফেব্রুয়ারি আমাদের গৌরবের ফেব্রুয়ারি, সেই গৌরবের ফেব্রুয়ারিতে একটি নোংরা দিবসকে আমদানি করে সেটাকে কলুষিত করার অপচেষ্টা করা হচ্ছে। মুসলমানের সন্তান, মুসলিম যুবক, মুসলিম তরুণের সবচাইতে মূল্যবান, মহামূল্যবান সম্পদগুলোর একটি হলো তার সচ্চরিত্র। সচ্চরিত্র যদি নষ্ট হয়ে যায়, এই মুসলিম তরুণ, এই মুসলিম যুবক একটি মৃত লাশের যেরকম কোনো মূল্য থাকে না, সেই মুসলিম তারুণ্যের আল্লাহর কাছে কোনো মূল্য থাকে না। যেই মুসলিম তারুণ্য তার চরিত্রকে আল্লাহ প্রদত্ত তার যে আখলাক, সেটাকে সে নষ্ট করে ফেলেছে, কলুষিত করে ফেলেছে, নোংরা করে ফেলেছে, এই যুবকের আল্লাহর কাছে কোনো দাম আর থাকে না। ভাইরা আমার, আপনি যদি কোরআন খোলেন আপনি দেখতে পাবেন ইসলাম আপনার যৌবনের যে তাড়না, আপনার যৌবনের যে উদ্যম, স্পৃহা, চেতনা, আপনার যৌবনের সে যে শক্তি, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন অবৈধ খাতে ব্যবহার করা থেকে নিয়ন্ত্রণ করবার জন্য পুরো কোরআন জুড়ে আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ দিয়েছেন, আমাদেরকে নির্দেশ দিয়েছেন। যুবক ভাইরা আমার, আপনি যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে তাকান, আপনি দেখতে পাবেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত মায়া ভরা কণ্ঠে তিনি আপনাকে আমাকে স্নেহ মমতা দিয়ে ডেকে ডেকে বলেছেন, ইয়া মা'শারাশ শাবাব, ওহে তরুণ সম্প্রদায়, ওহে যুবকেরা, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ, তোমাদের কেউ যদি বিবাহ করবার মতো অবস্থা তার হয়, অর্থনৈতিক সার্বিক অবস্থা যদি বিবাহ করবার পর্যায়ে দাঁড়ায়, সে যেন তার চরিত্রকে হেফাজত করবার প্রয়োজনে, মুসলিম তরুণের সবচেয়ে মূল্যবান সম্পদ তার সচ্চরিত্র, এটাকে সুসংরক্ষিত রাখবার জন্য, এটা যেন নষ্ট হয়ে না যায়, সেই জন্য সে যেন বিবাহ শাদী করে তার চরিত্রকে হেফাজত করবার জন্য। আর যার বিবাহ করবার সক্ষমতা এখনো অর্জন হয় নাই, টাকা পয়সা উপায় উপার্জন সেভাবে এখনো তার হয় নাই, নবীজি বলেছেন ওমাল্লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম, তাহলে সে যেন সিয়াম পালন করে, নফল রোজা রাখে, এর মধ্য দিয়ে সে আত্মনিয়ন্ত্রণের ট্রেনিং পাবে। সিয়াম তাকে শেখাবে। দিনের বেলা রোজা রেখে পান বা আহার করা যায় না, আল্লাহ নিষেধ করেছেন। ক্ষুধা আছে, খাবারও আছে, কিন্তু সে খাবে না। তৃষ্ণা আছে, পিপাসা আছে, পানিও আছে, কেউ দেখছেও না, তারপরও রোজাদার খায় না। এই রোজা তাকে প্রশিক্ষণ দেয়, শিক্ষা দেয়। ঠিক একইভাবে তোমার হাতের নাগালে হারামের হাতছানি তা তোমাকে ডাকছে, আবার তোমার যৌবনের তাড়না তোমাকে তাড়িয়ে বেড়াচ্ছে, কিন্তু এরপরও তুমি তোমার রব দেখতে পাচ্ছেন, কেউ দেখতে পাক বা না পাক, তোমার অভিভাবক মা বাবা জানুক বা না জানুক, তুমি সবার চোখের আড়ালে থেকেও তোমার চরিত্রকে হেফাজত করবে। আল্লাহর নিষিদ্ধ পথে তুমি পা বাড়াবে না। রোজা রেখে যেরকম পানাহার থেকে বিরত থাকার কসরত করেছ, প্রশিক্ষণ নিয়েছো, চেষ্টা করেছ, তোমার যৌবনের যে তৃষ্ণা সেটাকেও অবৈধ খাতে ব্যবহার করবার থেকে বিরত রেখে তুমি তোমার চরিত্রকে আল্লাহর সামনে সচ্চরিত্রকে নিয়ে তুমি হাজির হওয়ার চেষ্টা করবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের তরুণদেরকে এইভাবে তাদের চরিত্রকে হেফাজত করবার জন্য নাসিহা করেছেন, উপদেশ দিয়েছেন। ভাইরা আমার, আজ পশ্চিমা পৃথিবীর সাংস্কৃতিক আগ্রাসনের ফলে আমাদের দেশের মুসলিম তরুণদের যে ইমানের শক্তি ছিল, যে তেজ ছিল, যেই মুসলিম তরুণ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী, যে মুসলিম তরুণ আলী ইবনে আবি তালেবের অনুসারী, যে মুসলিম তরুণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই এক এক মহাদেশ, এক এক দেশ বিজয়ী সাহাবীদের অনুসারী, যাদের দেখলে গোটা দুনিয়া থরথর করে কাঁপত, অন্যায়কারী পাপাত পাপিষ্ঠরা, জালিমরা, অত্যাচারীরা, তাদের কাছে যারা ত্রাস ছিলেন, সেই সাহাবীদের আজকের তরুণ সন্তান যারা, তাদের বেশিরভাগ তাদের চরিত্রকে বিসর্জন করে ফেলেছে, নষ্ট করে ফেলেছে। হারামে তারা গা ভাসিয়ে তারা আজ সেই তেজ, সেই ইমানি শক্তি, সেই পাওয়ার, সেই ইবাদতের শক্তি আজ তারা হারিয়ে ফেলেছে। ভাইরা আমার, আপনি যদি কোরআন দেখেন, আপনি যদি হাদিস দেখেন, আপনি দেখতে পাবেন আমাদের যুবকদের ঈমান আমল, বিশেষ করে তাদের চরিত্রকে হেফাজত করবার জন্য আল্লাহ তাআলা পুরো কোরআন জুড়ে বিভিন্ন রকমের দার্স এবং শিক্ষার উপকরণ রেখেছেন। আপনি কোরআনে কারীমের একটি বড় সূরা, প্রসিদ্ধ একটি সূরা, সূরা ইউসুফ যদি খোলেন আপনি দেখতে পাবেন সূরা ইউসুফ আজকের তরুণদেরকে শেখায় কিভাবে পরম সুন্দরী অভিজাত ফ্যামিলির কোনো মেয়েও যদি হারামের আহ্বান করে, অবৈধ রিলেশনের প্রতি কেউ যদি ডাক দেয়, আহ্বান করে, মুসলিম তরুণ তার মেরুদণ্ড টান টান সোজা করে আল্লাহর ভয়ে সে সেটাকে না করার মতো ইমানের শক্তি তার বক্ষে ধারণ করবে। সে শিক্ষা আল্লাহ তাআলা সূরা ইউসুফে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। ভাইরা আমার, আজ আমাদের যুবকদের চরিত্রকে নষ্ট করবার জন্য এই যে ভিনদেশ থেকে সাধু ভ্যালেন্টাইন, খ্রিস্টানদের একটি ধর্মযাজকের ধর্মীয় একটা দিবস, সেটাকে ভালোবাসা দিবসের মোড়কে, ভালোবাসা দিবসের খোলসে, ভালোবাসা দিবসের আড়ালে সেই খ্রিস্টানদের ধর্মীয় দিবস আজ মুসলিম যুবকদেরকে দিয়ে পালন করিয়ে নিচ্ছে। এই ব্যাপারে আমাদের যুবকদের, তরুণদের মধ্যে তেমন কোনো সচেতনতা নেই। ভাইরা আমার, আমাদের মধ্যে তেমন কোনো চেতনা নাই। আমাদের আজ আমাদের আজ এক ভয়াবহ নীতি আদর্শ এবং চরিত্রের দুর্ভিক্ষ চলছে। এই অবস্থা থেকে যদি আমরা উত্তরণ করতে না পারি, এই অবস্থা থেকে যদি আমরা বের হয়ে আসতে না পারি, তাহলে এই মুসলিম তরুণ কখনো ইসলামের বিজয় তো দূরের কথা, তারা আল্লাহর কাছে প্রিয় পাত্র হতে পারবে না, তারা আদর্শ মুসলমান হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের তরুণদের ঈমান এবং আমলকে হেফাজত করবার তৌফিক দান করুন। ভাইরা আমার, কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যেই মানুষগুলো জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে, আল্লাহ তাআলা যাদের সম্পর্কে বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, জান্নাতুল ফেরদাউসে যারা চিরকাল থাকবে, সেই জান্নাতুল ফিরদাউসের অধিকারী অধিবাসীদের অন্যতম একটি বৈশিষ্ট্য থাকবে, একটি গুণ থাকবে, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের ইজ্জতকে, সম্ভ্রমকে, লজ্জাস্থানকে তারা হেফাজত করতে পেরে।